ছোট লোকের বাচ্চা, তুই এই বাড়ির চাকর হয়ে আমারটা খাস, আমারটা পরিস, আমার বাড়িতে থাকিস, আর তুই কিনা আমাকে অপহরণের চেষ্টা করছিস?
না মা, এইটা আপনি কি করেন? আমি আপনার অপহরণ করতে যাবো কেন? আপনি তো আমার মেয়ের বয়সী, আমি আপনারে আমার মায়ের মতোই মনে করি। আমি আপনার অপহরণ করবার চাই নাই ম্যাডাম।
কি অপহরণ করতে চাসনি? তাহলে তুই আমার ঘরে থেকে আমার মুখে রুমাল দিয়ে আমাকে কি করতে চেয়েছিলি?
মা গো, আমি আসলে আপনাকে এই সংসারে নুন খাইছি তো, এই সংসারের টাকা দিয়ে আমার নিজের সংসারটাও চলে, তাই আমি এই সংসারে শান্তি চাই। আমি চাই না এই সোনার মতো সংসারটা আপনার ভাঙ্গা যায়।
মানে আমার সংসার কেন ভেঙে যাবে? কি হয়েছে আমাকে খুলে বল।
মা গো, আপনি তো প্রতিদিন প্রায় বাইরে যান, মার্কেটে যান, এখানে যান, ওইখানে যান। এই সুযোগে স্যার একটা মাইয়া লইয়া বাসায় সময় কাটায়, আবার আপনি যখন আহেন তার আগে আগে মাইয়াটা চলে যায়। আমি এগুলো আর দেখবার পারতাছি না, আমার চোখে সহ্য হইতাছে না। আপনি আপনি এর একটা বিহিত করেন, নইলে আমার চাকরির থেকে বাদ দিয়ে দেন। আমি এই অন্যায় অবিচার আর মাইনা নিবার পারতেছি না।
মানে কি বলছিস? তোর মাথা ঠিক আছে? সানি এরকম ছেলে নয়, আমার ওর প্রতি যথেষ্ট বিশ্বাস আছে, ও এরকম কিছু করতেই পারে না।
দেখেন মা, আপনি যারা বিশ্বাস করবেন সেই তো বিশ্বাসঘাতকতা করবো, বিশ্বাস না করলে তো বিশ্বাসঘাতকতার প্রশ্নই ওঠে না। তাই আমি কইছিলাম আমিও স্যারের ভালো মনে করতাম, কিন্তু স্যারে যে এত বড় শয়তান আমি আগে বুঝি নাই। মাগো, আমি আপনার ভালো চাই, আপনি যদি আমার মুখের কথা বিশ্বাস না করেন তাহলে এখানে আপনি লুকায় থাকেন, তারপর স্যাররে আমি কমু ম্যাডাম বাইরে গেছে, 2-3 ঘন্টার মধ্যে আইব না, তখন যা দেহার আপনি নিজের চোখেই দেখবেন।
ঠিক আছে, বুঝতে পেরেছি। যদি আপনার কথা সত্যি হয় তাহলে আমি ওকে ডিভোর্স দিব, সাথে পুলিশের হাতেও তুলে দিব। কিন্তু যদি আপনি মিথ্যা প্রমাণিত হন, আমি আপনাকে তো এই বাড়িতে রাখবোই না, উল্টো আপনাকেও পুলিশের হাতে তুলে দিব। যান।
সাক্ষী শুধু চন্দ্র তারা, একদিন তুমি পড়বা ধরা রে বন্ধু, মাইন কাশি পায় পড়বা।
কি ব্যাপার, ভালো গান গাওয়া হচ্ছে? হ্যাঁ, তা তুই এখানে, তোর ম্যাডাম কোথায়?
আর কইন না, ওই ম্যাডামের জন্যই তো এত কিছু। আমারে কইলো হে মার্কেটে গেছে, ফিরতে 3-4 ঘন্টা সময় লাগবো। আমি জানি ঘরের সমস্ত কিছু একবারে ঝাইরা পয়সা পরিষ্কার করে রাখি। আপনি কন, হে নিজের মুখে কইছে 3-4 ঘন্টার কথা, আমি তো জানি মার্কেটে হে নাকি বুড়ো পেলাক না কি কয় না করবো। সেই দিন ওই কথা কয়ে তো 5 ঘন্টা পরে বাড়িতে ফিরাইছি। তাই ম্যাডাম আর তো মেলা দেরি, এই সারাক্ষণ আমার এই কামই করণ লাগবো।
আচ্ছা, তোর ম্যাডাম কখন বের হয়েছে রে?
ইয়ে গেছে তো কেবলই, কিন্তু ফিরতে দেরি হইব।
ঠিক আছে, তোর যখন ভালো নাই লাগে তুই এক কাজ কর, এত এত কাজ না করে তোর আজকে ছুটি, যা।
সাহেব, আপনার কি শরীরটা ঠিক আছে? আমার কাজকর্ম নিয়ে আপনি রাগারাগি করেন, একটা মিনিট আমরা ঠিক মতো বইবার পর্যন্ত দেন না, সব সময় রাগের উপরেই থাকেন। আর আজকে নিজেই যে আমার ছুটি দিতেছেন।
আরে বাবা, আমার শরীর একদম ঠিক আছে, তাছাড়া আমার মন মেজাজ আজকে ভালো নাই। তুই এক কাজ কর, আজকে তোর ছুটি, তুই চলে যা, যা।
ও ঠিক আছে, তো কালকে কিন্তু আমার একটু আইতে দেরি হইব।
ঠিক আছে, যা। বর্ষা, তুমি কোথায়? আরে তাড়াতাড়ি করে বাসা চলে আসো, আজকের আমার ম্যাডামের বাসায় নেই, দুজনে আজকের মন ভরে আনন্দ করব।
কি ব্যাপার, আজকে যে এত তাড়াহুড়া করে ডাকলে? তোমার বউ কোথায়? তোমার বউ বাসায় নাই?
জানামান, আমার বউ তো মার্কেটে গেছে, আসতে নাকি 4-5 ঘন্টা দেরি হবে। আর এই 4-5 ঘন্টা তুমি আর আমি থাকবো, কেউ আমাকে ডিস্টার্ব করবে না।
আরে শোনো না, তোমার বাসায় ওই বুইড়া কাজের লোকটা কোথায়?
আরে ওরেও আজকে ছুটি দিয়ে দিচ্ছি, এইসব কথা বললে আর সময় নষ্ট করে না তো, আসো সময়টাকে কাজে লাগাই।
আচ্ছা চলো।
শুরুটা কি তোমরাই করবে নাকি আমি করব?
তুমি
তোর মুখে আমি আর একটাও কথা শুনতে চাই না, তোর বিচার আমি পরে করছি। আর এই মেয়ে, তুই না একজন মেয়ে মানুষ, কি করে পারলি মেয়ে হয়ে আরেকজনের সংসার নষ্ট করতে? আর শোন, আর তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি, তুই কি না আমাদের বেডরুম পর্যন্ত চলে এসেছিস। আমি তোর খোঁজ খবর নিয়ে তোর ফ্যামিলির সাথে কথা বলবো, এখন আর তোর সাথে কথা বলে আমি সময় নষ্ট করতে চাচ্ছি না। যা বেরিয়ে যা। কি হলো, যা বলছি। আর এই যে তুমি কি করে পারলে তুমি আমার সাথে বেইমানি করতে? আচ্ছা তুমি না একটা বেকার ছেলে ছিলে, আমি তোমাকে ভালোবেসে আমার বাড়িতে জায়গা দিয়েছি, কখনো তোমার বাড়ি ঘরটাও দেখতে চাইনি, এমনকি আমার বাবার যে বিজনেস ছিল সেটাও আমি তোমার করে দিয়েছি। আজকের এই দিনটা দেখার জন্য আমার ভেতরে কোন দিকে কমতি ছিল যে তুমি আমাকে ঠকিয়ে অন্য একটা মেয়েকে আমার বেডরুম পর্যন্ত নিয়ে এসেছো? আমি তোমাকে ছাড়বো না, আমি এক্ষুনি পুলিশকে কল দিব আর তোমাকে আমি পুলিশের হাতে তুলে দিব।
পরি, তুমি পুলিশকে ফোন দিও না প্লিজ, আমাকে ক্ষমা করে দাও। আমি অনেক বড় অন্যায় করছি, আমি এমনটা করা আসলে আমার ঠিক হয় নাই, তুমি আমাকে মাফ করে দাও। আমি না জীবনে এমন কাজ আর করবো না, তুমি আমাকে শেষবারের মতো একটা সুযোগ দাও প্লিজ।
চুপ থাকো। বিশ্বাস, তোমাকে বিশ্বাস করব আমি? অসম্ভব। আমি তোমাকে বিশ্বাস করে আর একবার সুযোগ দিয়ে আমি চাই না আমার মতো করে আরো কোনো মেয়ে মানুষ ঠকুক, তাই আমি তোমাকে সেই সুযোগ আর দিব না। আমি তোমাকে সত্যিই পুলিশে ধরিয়ে দিব, এমনকি আমি তোমাকে ডিভোর্সও দিব।
পরি, তুমি আমার কথা একটাবার বিশ্বাস করো জান, আমি অনেক বড় অন্যায় করছি, আমি মানতেছি। আমি আর এমন ভুল কখনো করবো না, কোনো দিন করবো না। এরপর থেকে তুমি যদি কখনো আমাকে এরকমটা করতে দেখো, তুমি যেই শাস্তি দেবা আমি মাথা পাইতে নেবো। জান, তুমি আমার চাইরা চাইও না, বিশ্বাস করো আমি তোমার অনেক ভালোবাসি। আমি আজকের পর থেকে তুমি যা বলবা আমি তাই করব। তুমি আমাকে লাস্ট একটাবার সুযোগ দাও প্লিজ।
ঠিক আছে, শুধুমাত্র তোমাকে ভালোবেসে বিয়ে করেছিলাম বলে আমি এটাই তোমাকে শেষ সুযোগ দিলাম, কারণ আমি নিজেও তোমাকে ছাড়া থাকতে পারবো না। শোনো, দয়া করে আমাকে আর দ্বিতীয়বার ঠকিও না। তবে আমি যদি আর একবার তোমাকে এরকম কিছু করতে দেখি, তবে আমার থেকে খারাপ আর কেউ হবে না।